আমরা পরোপকারী পরিবার APP।
সম্মানিত দেশবাসী, আমরা এই মুহূর্তে অবস্থান করছি ফেনী জেলার ছাগলনাইয়া উপজেলাতে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আশপাশ প্রচুর ফ্লাডেড হয়ে গিয়েছে। আমরা পরোপকারী পরিবার এপিপির পক্ষ থেকে ত্রাণ নিয়ে অনেক কষ্টে পানির মধ্য দিয়ে এই ছাগলনাইয়া উপজেলায় অবস্থান করছি এবং আমরা দেখতে পেরেছি বিভিন্ন জায়গায় পানিবন্দী মানুষের কাকতি মিনতি।
أجاريهم قلدت ظاهر ما فيهم، فبدوت شخصا آخر كي أتفاخر، وظننت أنا أني بذلك حزت غنى، فوجدت أني خاسر، فتلك مظاهر. لا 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 نحتاج المال كي نزداد جمالا، جوهرنا هنا في القلب تلالا. لا لا.
আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের কাছে সাহায্য সহযোগিতা পাঠাবেন। আপনাদের সাহায্য সহযোগিতা আমরা পরোপকারী পরিবার এপিপির মাধ্যমে ফেনীর 5টি উপজেলায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব।
مالا كي نزداد جمالا، جوهرنا هنا.